Good morning. উফ, ডিসেম্বর মাস পড়ে গেছে, আর ঠান্ডা পড়বে না সেটা কি কোনো হয়? আর একটা কিছুতেই সোয়েটার পরতে চাইছি না। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, দুষ্টু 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 দুষ্টু। ঠান্ডা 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 ঠান্ডা, মাথা মাথা লাগবে, মাথা লাগবে, মাথা লাগবে, মাথায় লাগবে। সবাই দেখছে, ক্যামেরা ক্যামেরা সবাই দেখছে, ক্যামেরা খোলা, ক্যামেরা খোলা, ক্যামেরা খোলা, ক্যামেরা খোলা। দুষ্টু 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 দুষ্টু, আবার হয়ে যাচ্ছে, এবার বকে দেবো আমি। দাঁড়া, খুলে যাবে, ঠান্ডা।
So good morning friends, welcome back to my channel Sumis creation. সবাইকে স্বাগত। আর একটা নতুন দিন, সকাল সকাল শীতের দিনে লেপ থেকে উঠে পড়তে বাধ্য হয়েছি।
বসবে এখন? না, বসে না, তাহলে এটা পরে তুলবো। চলো, এখন বসবে। ক্লিপটা খুলে রাখি যে বিছানা কোথায় হারিয়ে যায় তার নেই ঠিক, আবার যখন সব তুলবো তারপরে খুঁজে পাওয়া যায়। এই হচ্ছে মেয়েদের ক্লিপ, এখানে আটকে রেখে সারা জায়গায় খুঁজে বেড়াচ্ছি, কোথায় গেল, তারপরে দেখি লাস্টে এখানে আছে। ওরকম কত জায়গায় আছে।
আমি উঠে পড়ছি সকাল সকাল, মামা উঠতে চাইছে না, ওই লেপের মধ্যে এখনও থাকবো। আমার মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘর বান্ধা সমস্ত পরিষ্কার করে নিয়েছি। মোটামুটি আমার সকালের কাজ কমপ্লিট। এবারে কালকে ওই বাজার নিয়ে এসেছিলাম, তো সেইটা একটু গোছানো হয়নি, সেগুলোই গোছাবো বলে এই যে নিয়ে এসেছি। তো এগুলোই আস্তে আস্তে গুছিয়ে রাখবো। ডিমটা সাইডে রেখেছি, এখনও পর্যন্ত ডিমটা বার করিনি, ওইভাবেই রাখবো। শীতের দিনে তো কোনো অসুবিধা নেই ওইভাবে রাখলে। তো এক এক করে সব বার করে নিয়েছি, তো এগুলোই গুছিয়ে রাখবো। আর ওদিকটায় মামা তো উঠতে চাইছে না, ওকে বলছি ব্রাশটা অনেক করে বলে বলে তবে সেই ব্রাশের পিছনে মানে মানে দৌড়াতে দৌড়াতে মানে দিন শেষ হয়ে যায়। তবুও সেই দুষ্টুমি করে যায়, দাঁতে পোকা। রোদটা বেশ উঠেছে, চলো এবারে একটু ছাদের দিকে যাব। আগের দিনে যে পাঁপড়গুলো করেছিলাম সেগুলো একটু নরম রয়েছে, তো সেগুলোকেই নিয়ে ওপরেই যাব। তো এই যে চলে এসেছি, পাঁপড়গুলো একটা একটা করে মেলবো। ওই যে প্লাস্টিকের মধ্যে দিচ্ছি, কারণ নিচটা ধুলো তো, আর অন্য কিছু আর ব্যবহার করলাম না। আর ওই প্লাস্টিকের মধ্যে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর মেঝের মধ্যে আজকে দিচ্ছি, কালকে পিচবোর্ডের উপর দিয়েছিলাম, এই যে এখনও রয়েছে। আর রাতের দিকে না একটুখানি আরও বেশি নরম হয়ে গেছে, তো একদম ডাইরেক্ট কড়া রোদ পেলে জিনিসটা হতো না। যাই হোক, আজকে একটু দিয়ে নিই, বেশি করিনি, অল্প অল্প করেছি, মানে নটার মতো করেছি, মানে হয়েছে যেটুকু অল্পর মতো, একশোর মতো ময়দা মনে হয় হবে না, তবু আমার একটু মোটা মোটা হয়েছে।
শীতের দিন মানে ছাদটা একদম পারফেক্ট জায়গা। আমার আবার বেশিক্ষণ রোদে থাকলে আবার মাথাটা টিপ টিপ করে, এটা আবার সমস্যা। চলো, এটাই আমার সংসার, একদম আমার ছাদ ভর্তি গাছ আর সুন্দর সুন্দর ফুল, ছাদের মধ্যে বিভিন্ন গাছ, এটাই হচ্ছে আমার সুন্দর জায়গা। আর বসার টুলটাও বেশ নিয়ে এসেছি, বসার টুলটা না মাঝখান থেকে ভেঙে গেছে, সব জিনিস ভেঙে যাচ্ছে, সব জিনিস একসাথে শেষ হয়ে যায়, ফেস ওয়াশ, ক্রিম এগুলো সব একসাথে শেষ হয়ে যায়, আবার সব কিনতে টিনতে লাগে, একসাথে কিনলে একসাথেই শেষ হবে। চলো রান্না বান্না কি হবে, বাবু বলেছে তো এ নিয়ে আসবে, মাংসটা নিয়ে আসবে, যেহেতু রবিবার, তো সবাইকে জানাই হ্যাপি সানডে।
আজকে রান্নাটা সেরকমভাবে শেয়ার করিনি, পুরোপুরি মোটামুটি রান্না হওয়ার পরে তোমাদেরকে দেখালাম কেমন হয়েছে, অবশ্যই দেখিও। তারপর স্নান করে তারপর আরেকবার ছাদে এলাম। আজকের একদম শুকনো খটখটে মতন হয়ে গেছে, এবার ভাজলে দেখা যাবে হবে কি না। জাস্ট একবার চেষ্টা করলাম হয় কি না এবং খেতে কেমন লাগে সেটা দেখার জন্যই করেছি। তো এটা যখন ভাজবো তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আজকের মনে হয় হবে না বা দু তিন দিনে হবে না, পরে যখন করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
পাঁপড়গুলো একদম শুকিয়ে গেছে, দেখা যাক ফার্স্ট টাইম করেছি তো কি হয়, রেজাল্টটা কি দাঁড়ায়।
একটু উল্টে পাল্টে দিলাম যাতে পেছনগুলো ভালোভাবে হয়ে যায়।
সবাই তো করছে আর ভাজছে, সুন্দর হচ্ছে, দেখা যাক আমার পাঁপড়টা কিভাবে হয়।
আর এদিকটায় আমার আমলকির বোতলটাও প্রায় একদম শুকনো হয়ে গেছে।
আমলকিগুলো একদম মজে গেছে সুন্দর করে, নিচে কত রস হয়েছে। আমার আবার রোদটা সহ্য হয় না, সকাল সকালের দিকে ঠিক আছে, কিন্তু দুপুরের দিকে রোদটা আর ভালো লাগে না। পালিয়ে এসছি। কিরে মামা, তোর খাওয়া হলো?
এদিকে সন্ধ্যা হতে না হতেই বাবু বসে পড়েছে ময়দা মাখতে। ওর এই লুচি পরোটার দিকে এত ন্যাক এত ন্যাক না কিছুতেই ছাড়ানো যাচ্ছে না।
দেখি সামনের বছর কিছু কাজ হবে, কাজ বসে বসে ওই টাকাটা
এদিকে দিনে দিনে নুটু বাবু হয়ে যাচ্ছে।
কেনা এখনই যায়।
কি হবে বাবু, কি রান্না হবে?
হুম, লুচি, পরোটা,
কি রান্না হবে? লুচি পরোটা?
পরোটা তিন পিস পরোটা,
ক টাকা দাম?
তিন পিস পরোটা, মুরগির মাংস আর ডিম সেদ্ধ পঞ্চাশ টাকা।
হুম, বাবা, ক টাকা দাম বলো? পঞ্চাশ টাকা। দোকান দেবে?
হুম,
কোথায় দেবে দোকানটা? মিউনিসিপ্যালিটিতে নাকি এতে মেলায়?
দার্জিলিংয়ে।
দার্জিলিং এ। বাবু দার্জিলিং এ দেবে।
উফ, দার্জিলিং দার্জিলিং করে করে ঘুম আসে না, তাই তো?
বাবু তো সুন্দর করে মেখে দিল। হ্যাঁ, তারপরে আমি চলে এসেছি, সুন্দর করে বেলে নিয়েছি, বেলে নিয়ে ভেজে নিচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের রাতে, আর মামার জন্য একটু পাতলা করে করব, কারণ ওর খেতে একটু অসুবিধা হয়। তো এই হচ্ছে আজকের রাতের রান্না। তো বন্ধুরা কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে পাশে থেকো। টাটা বন্ধুরা।